আমরা একটু কম বাজেটে ভালো কিছু ল্যাপটপ দেখবো। যাদের বাজেট কম, বিশ হাজার টাকার নিচে চোদ্দো পনেরো হাজার টাকা একটা ল্যাপটপ কিনে freelancing, office, M S Word, PowerPoint বা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, আপনাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। কারণ আমি এই এই সমস্ত ল্যাপটপগুলো আজকে আপনাদেরকে বেশি দেখাবো। যেমন আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা eight generation laptop. Generation update হলে কিন্তু আপনার কাজ করে সুবিধা। যেমন এটাতে উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে। যেহেতু এইট জেনারেশন দু হাজার বিশের ম্যানুফ্যাকচারিং ল্যাপটপ, ডিডিআর ফোর ভেরিয়েন্টের ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডিতে থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি খুবই অফার প্রাইসে থাকছে অনলি চোদ্দো হাজার নয়শো টাকা। চোদ্দো হাজার নয়শো টাকা double three double zero laptop পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যারা ঢাকার বাইরে থেকে নেবেন চাইলে আপনারা কিন্তু কুরিয়ারে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। বিভিন্ন কালার দিয়ে কিন্তু ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে রয়েছে। এরপরে আরও যারা স্ট্রং ল্যাপটপ চাচ্ছেন, হেভি ল্যাপটপ, আপনাদের জন্য আরেকটি ল্যাপটপ রয়েছে, সেটা হচ্ছে ডেলের প্রেসিশন। ডেল প্রেসিশন, এটা এক জায়গায় বসে কাজ করার মতো একটি laptop. Dell Precision metallic body, বডিটা দেখতে পাচ্ছেন হেভি একটা বডি স্ট্রাকচারের ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স। এইখানে কিন্তু দুইটা কুলিং সিস্টেম রয়েছে দেখতে পাচ্ছেন এইখানে, এবং এটা দুইটা কুলিং সিস্টেম যেটাতে আসলে বাতাস প্রসেসিং করা হয়। এবং এটাতে কিন্তু এই মুহূর্তে র্যাম রয়েছে আট জিবি, আট জিবি র্যাম রয়েছে, ডিডিআর থ্রি এল র্যাম, এবং এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন, যেহেতু এটাতে র্যামের স্লট আছে চারটা, চারটা র্যামের স্লট, একটা হার্ড ডিস্কের স্লট এবং একটা এসএসডি স্লট আছে, মানে সবগুলাই ডাবল ডাবল রয়েছে। তো এটার fifteen point six inch display, two G B dedicated graphics রয়েছে, এক্সটার্নাল গ্রাফিক্স। এক জায়গায় বসে যারা ফ্রিল্যান্সিং করেন বা আপনারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, আপনাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চিতে মেটালিক বডি ল্যাপটপ এবং এটাতে ডুয়েল গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটি প্রাইস খুবই অফার প্রাইসে থাকছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা আপনারা ডেল প্রেসিশনেরটি পাচ্ছেন। এরপরে আমাদের কাছে জেডবুকের আরেকটি ল্যাপটপ আছে সেভেন্টিন পয়েন্ট থ্রি হ্যাভি, এটা কিন্তু সতেরো পয়েন্ট তিন inch display, metallic body, ZBook G three model, জেডবুকের seventeen G three model. এটাতে রয়েছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যামের স্লট চারটা রয়েছে, আরও র্যাম আপডেট করতে পারবেন এবং এসএসডি হার্ড ডিস্ক দুটি আপডেট করা যাবে। সেভেন্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকছে কিন্তু অনলি থার্টি ওয়ান থাউজেন্ড, একত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা কোর I ফাইভের সিক্স জেনারেশন এই ল্যাপটপটি পাচ্ছেন। যে আরেকটি সুন্দর ল্যাপটপ আছে, যারা স্টাইলিশ ল্যাপটপ নেবেন, three one nine zero version two, version টুটি আছে থ্রি ওয়ান নাইন জিরো, যেটা গরিলা একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং গ্লাস খুবই শক্ত একটা গ্লাস, সহজে ভাঙবে না। Three sixty degree convertible, D D R ফোরের চব্বিশশো বাসের আপডেট একটা র্যাম রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে version two ten generation Pentium silver quad core এই ল্যাপটপটি প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে তিনটে গিফট সহ প্রাইস থাকছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ পাচ্ছেন। এরপরে সিক্স জেনারেশনে খুবই ভালো একটা ল্যাপটপ আছে জার্মানি ভেরিয়েন্টের, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু আছে। এখানে যদি আমরা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, ইউএসবি হাব থেকে শুরু করে সিম কার্ড অপশনও রয়েছে।
খুবই চমৎকার একটি laptop, six generation core i ফাইভের প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকা। থিঙ্কপ্যাড রয়েছে Lenovo ThinkPad T four seven zero, T four seven zero six generation business series একটি ল্যাপটপ। এটা তো আট জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোর একুশশো বাসের এবং গ্রাফিক্স রয়েছে আপনার আট জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I ফাইভের টু পয়েন্ট এইট জিরো গিগাহার্টসের ভালো একটা সিক্স জেনারেশন প্রসেসর থাকছে এবং সাথে এটার ব্যাটারি ব্যাকআপ থাকছে প্রায় তিন ঘন্টার উপরে, সাড়ে তিন চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে। T four seven zero T four seven zero Lenovo ThinkPad business সিরিজের এই ল্যাপটপটি প্রাইস থাকছে খুবই অফার প্রাইস আপনাদেরকে দিব আমরা অনলি একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা আপনারা T four seven zero laptop পাচ্ছেন। একটা ল্যাপটপ আছে ডেলের ন্যানো বেজেল ডিসপ্লে, একদম বেজেলটা অনেক স্লিম আছে, টেন জেনারেশন বা ইলেভেন জেনারেশনের মতো যারা বডি স্ট্রাকচারের ল্যাপটপ চাচ্ছেন, এটার বেজেলটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই স্লিম, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এখানে এবং ব্যাকলাইট কিবোর্ড আছে। এটা কিন্তু এইট জেনারেশন সর্বশেষ ভার্সনের দুই হাজার বিশের ম্যানুফ্যাকচারিং একটি ল্যাপটপ, এইট জেনারেশন I ফাইভের, যেটাতে আপনি এইট থ্রি সিক্স ফাইভ your একটা four point one zero turbo boost টেকনোলজির ভালো একটা প্রসেসর এবং এটার যে ব্যাটারি ব্যাকআপ ভিউয়ার্স, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে। এইট জেনারেশন সর্বশেষ ভার্সনের কোর I ফাইভের এই ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ আমরা প্রাইস দিচ্ছি অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। উনত্রিশ হাজার নয়শো টাকা এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Seven four eight zero seven four eight zero carbon fibre একেবারে ফ্রেশ ল্যাপটপ আছে, একদম নতুনের মতো আছে। Seven four eight zero carbon ফাইবারের বডি, যেটাতে আপনার প্রসেসর গিগাহার্টস খুবই ভালো, টু পয়েন্ট নাইন জিরো গিগাহার্টসের একটা ভালো সিক্স জেনারেশন প্রসেসর পাচ্ছেন। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে এবং bezel slim nano bezel display, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি আইপিএস একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আট জিবি র্যাম ডিডিআর ফোরের একুশশো তেত্রিশ বাসের র্যাম ব্যবহার করা হয়েছে, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। খুবই slim seven four eight zero business সিরিজের খুবই সুনামধন্য একটি ল্যাপটপ, খুবই অফার প্রাইজে অনলি তেইশ হাজার নয়শো টাকা। তেইশ হাজার নয়শো টাকা আপনারা সেভেন ফোর এইট জিরো পাচ্ছেন। এছাড়া সেভেন ফোর নাইন জিরো রয়েছে ডেলের। একটি সুন্দর ল্যাপটপ আছে এইট জেনারেশন কোর I ফাইভের T four nine zero T four nine zero carbon fibre body, যেটা আপনি কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটি একেবারে fresh, nano bezel display, face detect sensor আছে। T four nine zero update সিরিজের সর্বশেষ ভার্সনের এইট জেনারেশনের দুই হাজার বিশের পরে এটাও ম্যানুফ্যাকচারিং হয়েছে। খুবই আপডেট একটি ল্যাপটপ, অল্প কিছুদিন ব্যবহার করা এবং টাইপ সি চার্জার রয়েছে, এখানে টাইপ সি পোর্ট রয়েছে, একাধিক পোর্ট, এখানে টাইপ সি চার্জার সহ ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকা টি ফোর নাইন জিরো। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কর্পোরেট সিরিজে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। Faruk I T Solution, Dhaka Mirpur দশ, চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুবই সহজ লোকেশন। পাশে মেট্রো চলে গেছে, মেট্রোর ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে, পশ্চিম পাশের যে বিল্ডিংটা এটাই চৌরঙ্গি মার্কেট। চৌরঙ্গি মার্কেটের তিনতলা আসলে ফারুক IT solution পাবেন। T four nine zero display বেজেলটা কিন্তু অনেক স্লিম রয়েছে এবং এটা আইপিএস প্যানেল ব্যবহার করা হয়েছে, অরিজিনাল আইপিএস প্যানেল পাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, সাড়ে তিন চার ঘন্টা ব্যাকআপ দিয়ে টি ফোর নাইন জিরো ল্যাপটপটি আপনারা যে কোনো কাজ যে কোনো কাজ কিন্তু এই ল্যাপটপটি করতে পারবেন। যারা বিশেষ করে ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ করেন, অফিসিয়াল যে কোনো ওয়ার্ক কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করে নিতে পারবেন। সাথে তিনটে গিফট সহ পাচ্ছেন। ভিউয়ার্স, এক্স ওয়ান কার্বন রয়েছে, X one carbon, X one কার্বনের six generation core i five, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনারা এই ল্যাপটপটি পাচ্ছেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা আপনার এক্স ওয়ান কার্বন একেবারে স্লিম, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্লিম ল্যাপটপ হচ্ছে এক্স ওয়ান কার্বন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, ব্যাটারি ব্যাকআপ, সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে কিন্তু এটা ভালো রয়েছে। এবং এটার কিন্তু এক্স ওয়ান কার্বন আমাদের কাছে eight generation, X one carbon ten জেনারেশনে কিন্তু রয়েছে।
হাজার নয়শো টাকা আছে।
চোদ্দো হাজার নয়শো টাকা চমৎকার একটি ল্যাপটপ আছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আট জিবি র্যাম রয়েছে, আট জিবি র্যাম রয়েছে ভিউয়ার্স। আট জিবি র্যাম থাকলে যে কোনো কাজ কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে, চাইলে র্যাম এসএসডি হার্ড ডিস্ক এগুলো আরও আপডেট করা যাবে। এটা হলো six four zero G one সিরিজের ল্যাপটপ, খুবই স্মুথ এবং খুবই স্ট্রং ল্যাপটপ। যারা এক জায়গায় বসে আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন আপনারা নিতে পারেন। আট জিবি র্যাম রয়েছে যেহেতু এটা স্পিডটা ভালো হবে এবং এটার সাথে কিন্তু তিনটে গিফট, অরিজিনাল চার্জার সব পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টার উপরে থাকবে এবং এটাতে ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। প্রাইস থাকছে অনলি চোদ্দো হাজার নয়শো টাকা, আট জিবি পাঁচশো জিবিতে পাচ্ছেন। আই ফাইভের ল্যাপটপ আছে, four generation, four generation core i five, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপ সহ প্রোবুকের four four zero, four four zero যে জি ওয়ানের ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। ল্যাপটপটি খুবই চমৎকার রয়েছে, পিছনে কার্বন ফাইবার বডি দিয়ে প্রোবুকের এই ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা আপনারা কোর I ফাইভের ল্যাপটপ পাচ্ছেন। প্রোবুকের ডুয়েল স্টোরেজে, চাইলে এসএসডি হার্ড ডিস্ক দুটো একই সাথে ব্যবহার করা যাবে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ প্রোবুকের ফোর ফোর জিরো জি ওয়ানের I five four generation একশো আঠাশ ফোর জিবি দিয়ে অনলি পনেরো হাজার টাকায় থাকছে। Two in one laptop Venue Pro, সবচেয়ে ছোট ল্যাপটপ, টেন ইঞ্চি ডিসপ্লে, দশ ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু চাইলে আপনি পকেটেও ভরে রাখতে পারবেন। খুবই চমৎকার একটি কালার ভেনু প্রো, যেটাতে আপনার আট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ডিসপ্লে এবং কিবোর্ডটা কিন্তু আলাদা করা যায়, ডলবি সাউন্ড সিস্টেম সাথে এটা কিন্তু আপনি সিম কার্ডও ব্যবহার করতে পারবেন, এটাতে সরাসরি সিম কার্ড ব্যবহার করা যাবে। এটা সেলুলার ড্রাইভ সহ, পিছনে ক্যামেরা রয়েছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরা, তারপরে এখানে ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটি laptop, two in one Venue Pro core i ফাইভের এই ল্যাপটপটি আট জিবি র্যাম একশো আঠাশ জিবিতে প্রাইস থাকছে অনলি সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকায় ফুল টাচ স্ক্রিন, সাথে পেন রয়েছে কিন্তু আপনারা ভিউয়ার্স, পেনে কিন্তু আপনারা খুব সুন্দর টাচ পেনে কাজ করতে পারবেন। তো এরকম অত্যাধুনিক অনেক মডেলের ল্যাপটপ কিন্তু রয়েছে। এছাড়া আমাদের কাছে ফুজিসু অ্যারোস ট্যাব রয়েছে, ওগুলোও খুব কম প্রাইসে পনেরো হাজার টাকার মধ্যে কোর I ফাইভের ল্যাপটপ টু ইন ওয়ান নিতে পারবেন। Viewers, eight forty G three রয়েছে, eight forty G three core i ফাইভের সিক্স জেনারেশন, সিলভার কালারের, খুবই চমৎকার ল্যাপটপ। ল্যাপটপটি স্লিম আছে, ডুয়েল স্টোরেজ, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। G three core i five six generation আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে তিনটে গিফট সহ আমরা ল্যাপটপটি প্রাইস দিচ্ছি অনলি একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা সুবর্ণ সুযোগ, চলে আসবেন। এরকম অসংখ্য ল্যাপটপ আমাদের কালেক্টে এই মুহূর্তে রয়েছে। Faruk I T Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেট। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজে গিয়ে ফারুক IT solution লিখলেও পাবেন। আবার আপনারা টিকটকে ফারুক IT solution লিখলেও কিন্তু আমাদের ওখানে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন।